আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে আগে তোমাদের কাজ দিয়ে দেখা শুরু করলাম। তো রাতের বেলা তাড়াতাড়ি ঘুমায় গেছি, শরীরটা ভালো লাগছিল না, এই জন্য বাসন পালাগুলো ধোয়া হয় নাই। তো এখন আমি ধুয়ে নিব আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব। বন্ধুরা আমার ভিডিও দেখতেছো যারা, মনে করে একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও। তোমাদের একটি কমেন্ট আমার অনেক ভালোবাসা, আমার অনেক উৎসাহিত হয় ভিডিও করার জন্য। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আর লাইক দিলে আমারও অনেক ভালো লাগে। বন্ধুরা মনে করে আমাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওটি যদি কোনো অংশতে ভালো লাগে তাহলে ভিডিওর পাশে থেকে যেতে পারো। আর আমার আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা অনেক দূর থেকে দেখছো, যারা নতুন নতুন বন্ধুরা, তোমাদেরকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর যারা এখনই লাইকটা কমেন্টটা শেয়ার করে ফেলেছো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো বন্ধুরা আমি সকাল থেকে শুরু করলাম, আর আজকে সারাদিন কি করব তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা হইছো আমার একটি পরিবারের অংশ। তোমাদের কাছে শেয়ার না করলে আমার কোনো কিছুই ভালো লাগে না, সব কিছুই শেয়ার করতে ইচ্ছে করে, কারণ তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও ও দোয়া করো। জায়গাটা ছোট, এজন্য মনে করো অর্ধেক করে বাসন পালা ধুই, মাইজা অর্ধেক দিতে হয়। বেসিনের এই জায়গাটা অনেক ছোট দিয়ে দিছে, রান্নাঘরটা বড় কিন্তু বেসিনের এই জায়গাটা অনেক ছোট, রাখা দিয়া রাখুন যে সেইটা নাই, তো অর্ধেক মাইজা আবার অর্ধেক দিতে হয়। বন্ধুরা এই যে চুলার সাইডটা আমি একটু সাবানের পানি দিয়ে পুছে নিব, কারণ এই জায়গাটা অনেক আঠা। আর আমাদের রুম যারা পুষতে আসে তাদেরকে দিয়ে রান্নাঘরটা একদিন পুছাই, ঘরের রুমগুলো পুছাই, এরকম করে আমি সব কিছু পরিষ্কার করি। তো আজকে আমি এই টাইলসগুলো পুছা নিতেছি, অনেক তেল কাজটা, আর হালকা গরম পানি নিছি আর একটু সাবানের গুঁড়া নিছি, নিয়ে আমি যে টাইলসগুলো পুছতাছি।
তো বন্ধুরা, আমার কালকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা সবাই আশ্চর্য হয়ে গেছো, কারণ আমার জালের মেয়ের তিন ছেলে, তার দুই ছেলে আছে আরও, এক মেয়ে আর দুই ছেলে। তো জালের ঘরের, মেয়ের ঘরে তিন ছেলে আছে, আর ছেলের ঘরে আবার দুই ছেলের ঘরে দুইটা ছেলে হইছে। তো তোমার ভাইয়ারে ফোন দেওয়া বলল যে, এই রেহানা কই? বললো যে রেহানা আছে এদিকে, কি হয়েছে? তোমার নাতি হয়েছে। আমারে ফোন দেওয়া বললো যে তোমার তো পাঁচ জামাই হইয়া গেল গা, কি মানে খুশির সংবাদ নাকি? আমি বললাম, হ আলহামদুলিল্লাহ খুশির সংবাদই, জামাই পাঁচটা হয়েছে, ভালোই হয়েছে। এক জামাই ঘরে আছে আর পাঁচটা, আগের আছে তিনটা আর এখন হয়েছে দুইজনের ঘরে দুইটা। আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। তো বন্ধুরা, তোমরা কে কি মনে করছো জানি না, কিন্তু আমার কমেন্টগুলো আলহামদুলিল্লাহ শুধু আইছে, আপু তোমার রান্নাটা ভালো হয়েছে, তরকারিগুলো রেসিপিটা ভালো হয়েছে, ভিডিওটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ তোমরা কেউই মাইন্ড করো নাই। আমি মনে করছি না জানি কি হয় এই থাম্বনেলটা আর এইটা লেখা দিলে তো সবাই মাইন্ড করবা না। আলহামদুলিল্লাহ তোমরা আপুরা খুবই ভালো, অতি সহজে মানুষের খারাপ ভাবো না। এই আমি চিন্তা এই আজকে বুঝতে পারলাম। তো তোমরা কেউ মনে করো না। আর এই যেটা আমার পোষা হয়ে গেছে, তেল কাজটাগুলো গেছে গা, এই যে। তো আজকে রান্না বাড়া নাই, তাই চিন্তা করলাম আজকে এগুলো সব পরিষ্কার করব, তোমাদের সাথে শেয়ার করব। আপুরা, সামনে যেহেতু ঈদ আইছে, তো আমি সামনে থেকে এক সপ্তাহের মতো শুধু বাচ্চাদের ভিডিও দিব। বাচ্চাদের মানে গরুর ভিডিও দিব, বাচ্চারা বড়রা সবাই দেখতে পারবে। আর আমি মনে করো গরুর হাটে বা যেখানে গরু আছে সেখানেই যাব, যায় যায় গরুর ভিডিও করব। বাচ্চারা দেখতে খুবই ভালোবাসে। তো আমি এতদিন ঘরেরটা করছি, বাইরেরটা করছি, আর এখন করব গরুরটা। তো সবাই আমরা ভালোবাসি গরুকে, গরুটা দেখতে যাব। অনেকগুলো গরু উঠেছে হাটে, তো দেখবো। আর আমাদের এই যে বাচ্চারা আছে বন্ধুদের, তাদেরকে দেখাবো। তো তোমাদের কেউ যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবা, আর তোমরা যদি কেউ গরু দেখতে চাও তাহলেও কমেন্ট করবা যে আপু গরুর ভিডিও দাও, আমি গরুর ভিডিও করব। আর এই যে দেখো পিছনটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি যেগুলা আমার ওই যে ছোট্ট র্যাকটা দেখতেছো না, ওই ছোট্ট র্যাকটার ভিতরে এগুলা সব সাজাবো। ওই র্যাকটা আমি মাত্র ধুইছি, তোমাদের দেখাই নাই, অফ ক্যামেরা দেওয়া হয়েছে, দেখাই নাই। তো এখন ওই র্যাকটার মধ্যে আমি এগুলো সব গুছাবো। বন্ধুরা, আমরা সবাই সবাই ভিডিও করি আর সফলতা চাই সবার কাছেই। আর বলি তোমরা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ভালোবাসা দিবা, কত কিছুই বলি। তো আমরা যদি একটু ভালোর দিকে আসি বা আমরা একটা কিছু পাই তাহলে খুশি হয়ে বলি যে আলহামদুলিল্লাহ তোমাদের সবার জন্য আজকে আমি এই জিনিসটা পেয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই তোমরা আমাকে ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসার জন্য আমি আর অনেক অনেক দূরে এগিয়ে গেছি। আর তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এই জিনিসটা পাইছি।
তো কেউ যদি আমাকে খারাপ কমেন্ট বলে তারপরও বলবো তোমার জন্য ভালোই পাইছি, আর কেউ যদি ভালো বলে তারপরও বলবো না তোমাদের জন্য আজকে ভালোই পাইছি। আর আমাকে মনে করো আমি হই আর যেই হই, আজকে আমি একটা খুশির সংবাদ পাওয়ার পর আমি যদি বলি অমুকের জন্য আমি ভালো হয়েছি, হেমুকের জন্য আমি ভালো হয়েছি, তো এটা কি হয় বলো? এটা তো হয় না। তো খারাপ যে বলবে আর ভালো যে বলবে, একজনের কথা বললে আরেকজনের এই করে বইলা লাভ নাই, কারণ আমরা সবার জন্যই সবাই এগিয়ে যাই আর সবার জন্য আমরা সবাই এই খুশির সংবাদ পাই। হ্যাঁ, খারাপ বললেও সেটাও কমেন, ভালো বললেও সেটাও কমেন, ঠিক আছে? তো আমরা বলবো না যে আমরা জিনিসটা পাইয়া যে হিংসা করে তার আল্লাহ কোনোদিন সফলতা করব না, না কেন করব না কেন? আমি চাই যে আমার আগে আরেকজন সফলতা হোক, আরেকজন হোক, আর আমার দোয়া দেওয়া যায়, আর আমি সবাইকে দোয়া করি, এটাই। তো এই তো আমার এগুলা পোছা হয়ে গেছে, আর আমার ওই যে মিনি ডোলাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে এগুলো সব পরিষ্কার করব, তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবা, আজকে আমি যদি উপরের দিকে উঠি, তুমি যদি উপরের দিকে উঠো, তাহলে কার জন্য উঠো? ঘরের পরিবার হোক, বাহির আমাদের আত্মীয় স্বজন হোক, তোমাদের আত্মীয় স্বজন হোক, তারা কিন্তু আগে কমেন্ট করে না, তারা কিন্তু আগে ভালো কিছু দেখে না, তারা উল্টাপাল্টা কথা বলে। আর আমাদের যে বাহিরের তোমরা এই যে বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, কত দূর দূর জায়গা থেকে তোমরা কমেন্ট করো, ভালোবাসা দাও, কত কিছু দাও, কারণ তোমার জন্যই। তো একজন খারাপ বলুক আর ভালো বলুক, তা আমরা তো সবাইকেই ভালো বলতে হইব, খারাপ কারোই বলা যাব না, কারণ আমাদের সবার জন্যই আজকে আমরা এগিয়ে গেলাম। আর আমার কথাটা যদি তোমার কাছে কোনো খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো হয়ে গেল। গেতেছেন গা?
যেটা থাকা তুমি।
আচ্ছা, আমিও তো কই কই গেল, ঘরে যাইয়া দেখি নাই। আচ্ছা, আল্লাহ হাফেজ। কি দরজা বাইরে বাতাসে, ঘরে শরীরে বাতাস লাগে না একটুও, সব খালি দরজা জ্বালানা বাইরে ভেঙে হেলায়। আচ্ছা।
তো চলে গেল কাজে, বিদায় দিয়ে আসলাম। এই আস্তে আস্তে আবার দুপুরে একবার আসবো, দুপুরে আসার পর আবার যাইবো 3 ঘন্টা থাইকা, 3-4 ঘন্টা আমাদের বাবুর সাথে খেলাধুলা করে, দুইজন আছে বাবু, এই নাতিনগুলো খেলাধুলা করব, খাওয়া দাওয়া করব। তারপর আবার যাইবো গা বিকালে 4টা বাজে, আবার রাত্রে 10টা 11টা বাজে আসবো। আর অনেক গরম পড়ছে, অনেক গরম। যে সময় মনে করো বাতাস ছাড়ে সব কিছু বাইরে বুড়া ভেঙে ফেলায়, আবার যে সময় মনে করো বাতাস না থাকে রোদের তাপে শেষ। একটা জিনিস খেয়াল করছো, ওই যে ওইখানে পানিগুলো দেখতেছো, ওইটা আগে মাঠ ছিল আর পুষ্কুনি আছে, গাথা গোথা আছে। তো ওই জায়গায় এখন এই 3 দিনের বৃষ্টিতে মনে করো অনেক পানি উঠছে, দেখা যাইতাছে যে নদী। আমার কাছে খুবই ভালো লাগতাছে। তো ওইখানে সবাই গোসল করতে যায়, আমিও একদিন যাব। এখন তুই ভালো করে পানি উঠে নাই, আর যেসব পানি উঠবো অনেক কথা, অনেক পানি। আর এখন আছে অল্প, এই অল্প থেকেই সবাই গোসল করে, যারা সাঁতার না জানে। আর যারা সাঁতার জানে তারা মনে করো বেশি পানি এলে সহজে নামে না। তো আমিও আজকে যাব ওইখানে। তো পানিগুলো দেখি কেমন লাগতাছে, তোমরা কমেন্টে জানায়ও। বন্ধুরা, আমি একটু বাইরে গেছিলাম, তো রান্না বাড়া দেরি হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে এই যে বসায় দিছি ডাইল, ডাইলের ভর্তা বানাবো, সিদ্ধ করতেছি, আলু ভর্তা বানাবো এই, আর ডাইল ভুনা করব, আর যদি পারি একটু ডিমের কিমা করব। তো বন্ধুরা, চাইছিলাম আজকে রান্না বাড়া দেখাবো না, একটু তাড়াহুড়া আছে এই জন্য। তো চিন্তা করলাম যেন এখন কাজে নাই, তাহলে একটু ডাইলের ভর্তা বানাই, আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই যে বন্ধুরা, আমি ডাইলে একটু হলুদ দিয়ে দিছি, হলুদটা দিলে ভর্তাটা কালার সুন্দর লাগে, নাইলে সাদা সাদা ভালো লাগে না। তো এই তো আমার সাথেই থাকো। ডিমগুলো রান্না করব, তো কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে, এখন ঠান্ডা হইলে আমি ভর্তা বানামু। আলু সিদ্ধ করব কুকারে, আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা এটার ভিতরে চারজনের রান্না রান্তাছি। আর বলবা যে কুকারে রান্তাছে বড় মানুষ, ইয়া পোলাপেনের মতন খেল, ভিডিওতে দেখানোর লেগা না, ভিডিওতে দেখানোর লেগা না বন্ধু, আমার চুলা হয়েছে একটা, এই জন্য আমি সবসময় দেরি হয়ে গেলে আমি কুকারে রান্না করি, কারণ আমরা হয়েছি মানুষ ঘরে তিনজন খাবারের মতন, এই জন্যই। ভর্তাটা বানাই নিবো। এদিকে দিয়ে দিব সর্ষের তেল আর মরিচ ভাজা, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। তো এখন সব কিছু মিলিয়ে আমি এখন এগুলো সব কিছু মাখিয়ে নিব ভর্তাটা। আর ঝালটা একটু কম দিছি। মাছের ডিমগুলো রান্না করব, ভুনা করব। পেঁয়াজটা বসাই দিছি এদিকে, আর মাছের ডিমগুলো চেটকে নিছি।
এই যে মাছের ডিম, এগুলো এখন রান্না করব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, কারণ ডিমটা বেশি না, অল্প। আর দিয়ে দিব একটু পানি। আজকে রান্নাটা বন্ধুরা জানো না দেরি হয়ে গেছে, তো এটা আমি ভালো করে কষাই নেবো। আর এদিকে আমি আদা রসুন দিব না। দেখো সব জিনিস করতে মন থাকে, কিন্তু লবণটা দিতে আমার মনে থাকে না। তো এটা আমি ভালো করে কষাই নেবো। এই তো কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। আর এটার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব ডিমগুলা। দেখো বন্ধুরা কি বৃষ্টি আর মেঘটা কিভাবে উড়ে উড়ে গেতাছে।
আম খা, আম খা, আম খাও।
বন্ধুরা আজকে তোমাদের এখানে কার কার বৃষ্টি হইতাছে কমেন্টে জানায়ও।
লে হোগা আম লে গা।
অনেক দূরে।
ঠাডা পড়বো, ঠাডা পড়ে বেশি বাজারে গোসল করতে বহুত লোক মারা যায়।
এই তো বন্ধুরা আমার মাছের ডিম আর কিমাটা হয়ে গেছে, মাছের ডিমের কিমাটা করা হয়ে গেছে। বন্ধুরা আমরা সবাই এখন ভাত খাবো। এটা হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের কিমা। দেখো এখনো গরম, ধোয়া ছুটতেছে। এটা হচ্ছে আলু ভর্তা, এই তিনটা আমাদের তিনজনের জন্য। আর এটা হচ্ছে মরিচ ভর্তা আমার জন্য। আর এটা হচ্ছে ডিমের কিমা, এটা হচ্ছে ডাল ভর্তা, এই দুইটা। আর আমি ডাল ভর্তা খাই না, এই জন্য নেই নাই। তো আমরা এখন তিনজনে ভাত খেতে বসবো। কেমন হয়েছে কমেন্টে জানায়ও। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করবা, আর আমিও সবার জন্য দোয়া করব। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।